আসসালামু আলাইকুম শরীয়তপুরবাসী, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনারা আমাদের আগের ভিডিওগুলোতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে ডিম দেওয়া পাখি দেখেছিলেন। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের কিছু পাখি ইতিমধ্যেই ডিম দেওয়ার সময় না হতেও আমাদের কিছু পাখি ডিম দিয়ে দিয়েছে। আপনারা ভিডিওর মধ্যখানে দেখতে পারবেন, আমি দেখাবো আমার হাতে ডিম ছিল। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন কিংবা যোগাযোগ করবেন তারা আমাদের সাথে ইতিমধ্যেই তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। এই পাখির বেসগুলো অনেক ভালো, আমাদের নিজস্ব খামারে এই পাখিগুলো তৈরি করা। আপনারা যারা যারা আমাদের থেকে এই পাখিগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুরের নড়িয়া থানার চামটা ইউনিয়নের তেলিপাড়া গ্রাম। তো আপনারা যাদের যাদের ঠিকানা চিনতে সমস্যা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা তারা সবাই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা পাবেন জিরো বাচ্চা, দশ দিনের বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা, পনেরো দিনের বাচ্চা এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চা এবং রানিং ডিম পাড়া পাখিও চাইলে নিতে পারবেন। এবং যারা যারা ব্যবসার জন্য খুঁজছেন, পুরুষ পাখি নেবেন মাংসের জন্য, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শরীয়তপুরের ভিতরে সবচেয়ে ভালো দামে এবং কম দামে ভালো পুরুষ পাখি দিয়ে থাকি, যারা যারা মাংসের ব্যবসা করার জন্য নেবেন। এবং আপনারা যদি চান আমাদের থেকেও মাংস নিতে পারবেন কোয়েল পাখির, আমরাও মাংস দিয়ে থাকি। তো আমাদের এই রানিং ডিম পাড়াগুলোর প্রাইস খুবই কমে আমরা সেল দিয়ে থাকি। আপনাদের যাদের যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা শরীয়তপুর থেকে সবার থেকে আমরা ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা কিন্তু আলাদা বাচ্চাও আছে আমাদের কাছে দশ থেকে পনেরো দিনের, এবং জিরো বাচ্চাও আছে আমাদের কাছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আপনারা যাদের যাদের নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা আমাদের থেকে ভালো ভালো পাখির বাচ্চাও নিতে পারবেন, জিরো দিনের বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন। এবং ওষুধ ওদের ভালো ভালো সাজেশন আমাদের কাছে আছে, যাতে আপনারা পাখি নিয়েও আমাদের কাছ থেকে না ঠকে যান। ওষুধের ভালো সাজেশন আছে, আপনারা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে দেখতে পাচ্ছেন পাখির বাচ্চাগুলো, এগুলো হচ্ছে সতেরো দিন রানিংয়ে পাখির বাচ্চা, এগুলো বোর্ডিং কমপ্লিট করা, ভ্যাকসিন দেওয়া। এগুলো নিলে আপনাদের বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।